বাড়িতে তখন আমার বউ শুনছ এই কলজা লো তো তুমি সবসময় পারো কিন্তু আজ্ঞা তোমার কলজাটা থোয়া দাও আজ্ঞা কলজা সারা গো রোগাডে তুই সহালে তো কলজা রাখিয়ে দিছে আমার বউ

কথা কৈছে হে ৰে বেডা বয়স হৈছে চুলদাৰিওতো বুদ্ধিটো হয় নাই কলিজা কিয় লগে বাই থৈয়ে হাতে চলা পাৰে কথা কইতে পারে আমার তো দেই কইলো হ্যাঁ তোমার কোনো মতে একটা ভাউতা বাজে বোঝায় বেটা জানলো এ